খাবারের অরুচি হলে ঝিঙ্গে ও শিং মাছের ঝোল খান অনেকে, অনেকে আবার চিংড়ি আর ঝিঙ্গের ঝোল খান। এই ঝিঙ্গে খেতেই শুধু দারুণ না, রয়েছে অনেক পুষ্টিগুণ। চলুন ঝিঙ্গের গুণাগুণ জেনে নেওয়া যাক। ঝিঙ্গে রক্তকে দূষণ থেকে রক্ষা করে, লিভারের জন্য উপকারী। ঝিঙ্গে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। ঝিঙ্গেতে খুব কম ক্যালোরি রয়েছে, ফলে ওজন কমায়, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। যারা ডায়েট করেন তাদের জন্য খুবই উপকারী সবজি হলো ঝিঙ্গে। চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি ঝিঙেগুলো কেটে ভালো করে ওয়াশ করে নিয়েছি। ঝিঙেগুলো একটু মোটা মোটা বড় বড় করে কাটতে হবে, কারণ এই সবজিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপরে একটা পাতিলে করে নিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, সব রকম গুঁড়া মশলা অ্যাড করে দিলাম। এখন আমি সরিষার তেল ইউজ করব। এখানে আপনারা সয়াবিনের তেলও ইউজ করতে পারেন, তবে চচ্চড়িতে সরিষার তেল ইউজ করার চেষ্টা করবেন। এবার এগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। মাখানোটা এমন হতে হবে মনে হবে রান্না প্রায় অর্ধেক কমপ্লিট। মাখানোর মধ্যেই কিন্তু রান্নার টেস্ট। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি ভালো করে কেটে ওয়াশ করে রেখে দিয়েছিলাম। এটা শিং মাছ এবং এটা হাওরের শিং মাছ। মাছগুলো দিয়ে আবার কিছুক্ষণ মাখিয়ে আমি এখন পানি দিয়ে দিচ্ছি। নর্মাল পানি ইউজ করেছি এখানে। পানির পরিমাণটা খুবই কম দিতে হবে, কারণ ঝিঙ্গে দিয়ে থেকে অনেক পানি বের হবে। ঝিঙ্গে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় এবং এটা পানি জাতীয় সবজি, সেজন্য অনেকটাই পানি ছেড়ে দেয়। দেখুন আমি খুব আস্তে আস্তে নাড়াচাড়া করছি। এটা নাড়াচাড়া না করলে কিন্তু নিচে লেগে যাবে। এই দেখুন আমার রান্না প্রায় লাস্টের দিকে। এখন আমি জিরা ভাজার গুঁড়া অ্যাড করছি। এটা কিন্তু দিতেই হবে, না হলে রান্নার যে স্মেল এবং টেস্ট সেটা পুরোপুরি পাবেন না। নাড়াচাড়া করতে হবে খুব সাবধানে, না হলে কিন্তু ভেঙে যাবে। শিং মাছও নরম, সবজিটাও নরম হয়ে যাবে। রান্না কমপ্লিট। এখন আমি গরম গরম ভাতে এটা খেয়ে দেখব কেমন হয়েছে। অবশ্যই ভালো হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। আপনারা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন। ওকে, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।